আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম বরাবরের মতোই শিক্ষা সংবাদ, সর্বশেষ কয়েকদিনে ঘটে যাওয়া শিক্ষা সংক্রান্ত সংবাদের একটা সংকলন। আশা করি আপনাদের নিজেদের আপডেট রাখতে সাহায্য করবে। তো চলুন শুরু করি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে 2025 খ্রিস্টাব্দ সালে রমজান মাসের অফিসের সময়সূচি সংক্রান্ত জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন কিন্তু জারি করা হয়েছে। তো এই প্রজ্ঞাপনের মূল বিষয় টপিকগুলো আমি আলোচনা করব। সেটা হচ্ছে পবিত্র রমজান মাসে রবিবার থেকে বৃহস্পতিবার, দেখতে পাচ্ছেন স্ক্রিনে, রবিবার থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে 3টা 30 পর্যন্ত কিন্তু কি থাকবে, অফিস খোলা থাকবে আর কি, মনে রাখতে হবে। রবিবার থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে বিকাল 3টা 30 পর্যন্ত, এটা হচ্ছে মূল এই আদেশটির সার কথা। এটা জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত 24শে ফেব্রুয়ারি একটি প্রজ্ঞাপন। তো আমরা এখন পরবর্তী সংবাদে যাব। পরবর্তী সংবাদে আমরা দেখতে পাচ্ছি এবার বাংলাদেশ ব্যাংকের একটি চিঠি, এটি কিন্তু অফিস টাইমিং সংক্রান্ত। হিজরি 1446 বা 2025 খ্রিস্টাব্দ সনের পবিত্র রমজান মাসে ফাইন্যান্স কোম্পানি সমূহের অফিস সময়সূচি নির্ধারণ প্রসঙ্গে বাংলাদেশ ব্যাংকের চিঠি এটা আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ ব্যাংকিং সেক্টরে কিন্তু একটি টাইমিং নির্দিষ্ট করা হয়েছে বাংলাদেশ ব্যাংক কর্তৃক একটি চিঠি ইস্যু হয়েছে, এটা 25শে ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি। তো এর টাইমিংটা আমরা একটু জেনে নেই। তো আমরা দেখতে পাচ্ছি টাইমিংটি হচ্ছে সকাল 9টা 30 হতে 4টা পর্যন্ত কিন্তু, হ্যাঁ, আর দুপুর 1টা 15 হইতে 1টা 30 পর্যন্ত শুধু জোহরের নামাজে বিরতি থাকবে মোট 15 মিনিট, আদারওয়াইজ চলতে থাকবে 9টা 30 থেকে 4টা পর্যন্ত আর কি ব্যাংকিং টাইমিংটা। আর পবিত্র রমজান মাস অতিবাহিত হওয়ার পর অফিস সময়সূচি রমজানের পূর্বাবস্থায় ফিরে আসবে আমরা দেখতে পাচ্ছি। তো এটি বাংলাদেশ ব্যাংকের ব্যাংকিং টাইমিং সংক্রান্ত একটি প্রজ্ঞাপন। আমরা এখন চলে যাব পরবর্তী নিউজে। পরবর্তী নিউজে আমরা দেখতে পাচ্ছি যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিকট পাঠ্যপুস্তক বিতরণ সংক্রান্ত একটি নির্দেশনা এসেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে মূল কথাগুলো সেটি উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে 2025 শিক্ষাবর্ষে প্রাক প্রাথমিক, প্রাথমিক স্তরে এবং শিক্ষার্থীদের মধ্যে পাঠ্যপুস্তক বিতরণের কার্যক্রম চলমান রয়েছে। উল্লেখ্য, কয়েকটি উপজেলায় প্রাক প্রাথমিক ও চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তক এখনও পৌঁছায়নি। হ্যাঁ, 2 নম্বর, আসন্ন পবিত্র রমজান মাস উপলক্ষে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এক মাসের অধিক সময় বন্ধ থাকবে। এ কারণে যে সকল শিক্ষার্থীরা অদ্যাবধি পাঠ্যপুস্তক পায়নি তাদের লেখাপড়ার সুবিধার্থে উপজেলা পর্যায়ে পাঠ্যপুস্তক পৌঁছানোর সাথে সাথে বিদ্যালয় ও শিক্ষার্থীদের নিকট পাঠ্যপুস্তক বিতরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, খুব একটা ইম্পর্টেন্ট চিঠি। আমরা জানি যে ইতিমধ্যে কিন্তু আমাদের প্রাথমিক বিদ্যালয় বন্ধ হয়েছে, কিন্তু অনেক বিদ্যালয় এখনও কিন্তু প্রাক প্রাথমিক সহকারে চতুর্থ পঞ্চম শ্রেণীর বই পায়নি। এই বইগুলো কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেছে বিভিন্ন বিদ্যালয়ে যারা পায়নি কিন্তু স্কুল বন্ধ থাকায় সেগুলো দ্রুত তার সঙ্গে আর কি বিতরণ করার জন্য একটি নির্দেশনা দেওয়া হয়েছে। এই চিঠিটি 24শে ফেব্রুয়ারি জারি করা হয়েছে প্রাসি ও প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক। তো আমরা চিঠিটির মূল সার কথা জানলাম। এবার চলে যাবো আমরা পরবর্তী নিউজে। আমরা দেখতে পাচ্ছি প্রাথমিক ও উপানুষ্ঠানিক শিক্ষার মানোন্নয়নের উদ্দেশ্যে গঠিত কনসালটেশন কমিটির প্রতিবেদন কিন্তু দেওয়া হয়েছে। এই কনসালটেশন কমিটির প্রতিবেদনটি একটু বড়, যার কারণে আমি PDF দিয়ে দিয়েছি, তো আমার সাইটে পাওয়া যাবে, আপনারা ডাউনলোড করে এই কনসালটেশন কমিটির যে ডিটেলস যে প্রতিবেদনটি, রিপোর্টটি আপনারা পড়তে পারবেন। তো চলুন আমরা পরবর্তী ইয়াতে সংবাদে যাই। পরবর্তী সংবাদে আমরা দেখতে পাচ্ছি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক প্রস্তাবিত সরকারি প্রাথমিক বিদ্যালয় উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে নির্মাণযোগ্য বিদ্যালয়ের তথ্য প্রেরণ প্রসঙ্গে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একটি চিঠি জারি করা হয়েছে। তো এখানে কিছু নির্দেশাবলী আছে কিভাবে মানে এই তথ্যটি দিতে হবে, আমরা একটু সারসংক্ষেপ পড়ে নিই। নির্দেশাবলী পর্যন্ত 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, মানে 5 পর্যন্ত কিন্তু এখানে নির্দেশনা আছে। তো নির্দেশনাগুলো একটু পড়ে নেই। 1 নম্বর, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার কর্তৃক সংযুক্ত বিদ্যালয়ের তালিকা থেকে উপজেলাওয়ারি বিদ্যালয়ের তালিকা উপজেলা শিক্ষা অফিসার নিকট প্রেরণ করবেন। তারপরে চলে আসবে কিন্তু 2 নম্বরে, সংশ্লিষ্ট ক্লাস্টারের সহকারী উপজেলা শিক্ষা অফিসারের সহযোগিতায় প্রধান শিক্ষক প্রতিটি বিদ্যালয়ের জন্য পৃথকভাবে সংযুক্ত ছকে চাহিদা মোতাবেক নির্ভুলভাবে তথ্য ছক পূরণ করবেন। 3 নম্বর, প্রধান শিক্ষক কর্তৃক পূরণকৃত তথ্য ছক উপজেলা শিক্ষা অফিসার কর্তৃক যাচাইয়ের মাধ্যমে বিদ্যালয়ের তালিকা তৈরি করবেন। 4 নম্বর, উপজেলা শিক্ষা অফিসার প্রধান শিক্ষক হতে প্রাপ্ত পূরণকৃত তথ্য ছক প্রকল্প দপ্তর হতে প্রেরিত MS Excel soft কপিতে নির্ভুলভাবে পূরণ করবেন এবং পূরণকৃত সফট কপি জেলা প্রাথমিক শিক্ষা অফিস এর দাপ্তরিক ইমেইলে প্রেরণ করবেন এবং স্বাক্ষরিত হার্ড কপি জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের নিকট বাহক মারফত প্রেরণ করবেন। 5 নম্বর, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার তার জেলার অধীন সকল উপজেলা থেকে প্রাপ্ত সংযুক্ত বিদ্যালয়ের তালিকা অনুযায়ী স্বাক্ষরিত হার্ড কপি সংগ্রহপূর্বক বাহক মারফত প্রকল্পের দপ্তরে এবং সফট কপি নিম্নে উল্লেখিত ইমেলে প্রেরণ করবেন। এটা হচ্ছে প্রসিডিউর এই তথ্যটি দেওয়ার জন্য। তো কোথায় কিভাবে দিতে হবে নিচে আমরা দেখতে পাচ্ছি এবং এটা ইমেল অ্যাড্রেস আছে এবং প্রয়োজনে যোগাযোগ করা যাবে দুইজন ব্যক্তির সাথে, জনাব নুমানি জিসান সহকারী প্রোগ্রামার এবং তার মোবাইল নাম্বার দেওয়া আছে, জনাব মোহাম্মদ মাহবুব সোবাহানি জুয়েল হিসাবরক্ষক, তার মোবাইল নাম্বার দেওয়া আছে। তো আশা করি আমরা এই তথ্যটি জানলাম যে আসলে নির্মাণযোগ্য বিদ্যালয়ের তথ্য আমাদের যদি থাকে তাহলে তার তথ্য কিন্তু আমাদেরকে দিতে হবে। তো এরপর চলে যাবো পরবর্তী নিউজে। পরবর্তী নিউজে আমরা দেখতে পাচ্ছি যে সকল ক্যাটাগরি প্রাথমিক বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি তথ্য আপলোডকরণ এবং আপলোড সময়সীমা বর্ধিত সংক্রান্ত প্রাসি ও মানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের চিঠি কিন্তু একটা দেওয়া হয়েছে। এই চিঠিটা দেওয়া হয়েছে 3 তারিখে মার্চ মাসের। তো আমরা একটু দেখে নিই চিঠিটির সার কথা। উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে তার আওতাধীন সকল ক্যাটাগরি প্রাথমিক বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি তথ্য আপলোডকরণ এবং আপলোড সময়সীমা 22 ফেব্রুয়ারি 2025 তারিখের পরিবর্তে 12 মার্চ 2025 তারিখ পর্যন্ত বর্ধিতকরণ করা হলো। তার মানে আমরা বুঝতে পারতেছি যে আমরা যারা এখনও করিনি তার সময় পেয়েছি 12 মার্চ মাসের 12 তারিখ পর্যন্ত কিন্তু দেওয়া যাবে। নতুন ভর্তি তথ্যকে, নতুন ছাত্রদের ভর্তি তথ্য আপলোডের যে সময়সীমা সেটা বর্ধিত করা হয়েছে। উক্ত সময়ের মধ্যে IPM EMIS software 2025 সালে শিক্ষার্থীদের ভর্তি তথ্য আপলোডকরণ সম্পন্ন করতে হবে। তথ্য এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে কারিগরি সহায়তা প্রয়োজন হলে তা তথ্য ব্যবস্থাপনা বিভাগে যোগাযোগ করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এটি ইম্পর্টেন্ট একটা তথ্য নিউজ আমরা পেলাম যে নতুন শিক্ষার্থীদের ভর্তি সংক্রান্ত তথ্য আপলোড করণের সময়সীমা 12 মার্চ পর্যন্ত বর্ধিত করা হয়েছে। এরপর চলে যাবো পরবর্তী প্রশ্নে। আমরা দেখতেছি সরকারি শিক্ষক নিয়োগ 2023-এ নিয়োগ ও পদায়ন সংক্রান্ত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একটা চিঠি। ইতিমধ্যে কিন্তু যেটা নিয়ে বাকবিতণ্ডা ছিল, কোর্টের রায় অনুযায়ী কিন্তু তাদের চাকরি পুনর্বহাল করা হয়েছে। 6531 জনের অনুকূলে নিম্নবিত বর্ণিত সময়সূচি অনুযায়ী নিয়োগপত্র জারি, যোগদান ও পদায়ন করার বিষয়ে কিন্তু নির্দেশনা দেওয়া হয়েছে একেবারে মন্ত্রণালয় থেকে, এবং কত তারিখে কী করা হবে সেটা কিন্তু একটা টাইম ফ্রেমও কিন্তু বেঁধে দেওয়া হয়েছে। নির্বাচিত প্রার্থীগণ যারা স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করে অন্যান্য ডকুমেন্ট সহ জমা দিয়েছেন তাদের অনুকূলে নিয়োগপত্র জারি হবে 4 মার্চ আজকে আর কি। নিয়োগপ্রাপ্ত শিক্ষকগণের জেলা প্রাথমিক শিক্ষা অফিসে যোগদান হবে 12 মার্চ। প্রার্থীগণের যথাযথভাবে পূরণকৃত পুলিশ ভেরিফিকেশনের ফর্ম পুলিশ ভেরিফিকেশনের জন্য জেলা পুলিশ সুপার SB সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কার্যালয়ে প্রেরণ হবে 13 মার্চ 25 তারিখের মধ্যে, 2025 তারিখের মধ্যে আর কি। আর পদায়ন আদেশ জারি হবে 13 মার্চ। আর নির্ধারিত সময় প্রাথমিকভাবে নির্বাচিত কোনো প্রার্থী অনুকূলে নিয়োগপত্র জারি না হলে, জেলা অফিসে যোগদান না করলে বা পদায়িত বিদ্যালয়ে যোগদান না করলে কোনো মতামত সহ তালিকা, কারণ ও মতামত সহ তার তালিকা অধিদপ্তরে কিন্তু প্রেরণ করতে হবে। তো এটি ছিল একটি টাইম ফ্রেম। নতুন যারা নিয়োগ পেলেন 6531 জন, তাদের কোন দিন কি কর্ম সম্পাদন করতে হবে সে সংক্রান্ত একটি টাইম ফ্রেম। তো আমরা চলে যাবো পরবর্তী নিউজে। পরবর্তী নিউজে আমরা দেখতে পাচ্ছি যে 29টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নাম পরিবর্তন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে যে সমস্ত বিদ্যালয়ের পূর্বে নাম ছিল বঙ্গবন্ধু সহকারে বা বঙ্গবন্ধু তার পরিবারের যে সমস্ত সদস্যদের নামকরণের ছিল আর কি, সেগুলো এখন নাম পরিবর্তন করে নতুন নামকরণ করা হয়েছে। তো এই সংক্রান্ত একটি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একটি বিশেষ প্রজ্ঞাপন। তো আজ এ পর্যন্তই, আমার হাতে আর কোনো সংবাদ নেই। আমার পরবর্তী ভিডিও বা পরবর্তী সংবাদ সংক্রান্ত বা শিক্ষা সংবাদ সংক্রান্ত ভিডিও দেখার আমন্ত্রণ সহকারে অন্যান্য ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত নিবেদন বা আবেদন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।